আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু কলবের দিকে থুতরে বাড়ি দেন না। আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমারি মন করু লাগু হরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি হয়ে গেল হইয়া গো। তোমার না দেখলে আমার করে রই না মনে গো, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। বড় পাতার গরম জলে শেষ গোসল আমায় করাই দিবে গো। চারজনে চার কান্দে লইয়া, চারজন লইয়া নামাই দিব আপন বসত বাড়ি। হো এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়ায় দিছে। আল্লাহ আমরার মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দাও।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া। মাশাআল্লাহ। একটু একটু হন হন হন, একটু কলমের দিকে থুতরে বাড়ি দেন না। হন হন। মুর্শিদ আমারি মন করু লাগু হরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ তোমারি প্রেমে তো আমার জীবন গে এলো বইয়া, সেই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস যদি না যাহুলো ওইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি। মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি। মাশাআল্লাহ। আল্লাহ তোমার না দেখলে আমার করে রই না মোহনে গো, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হেবে মারহাবা। তোমার আমার ভালোবাসা জানে হেবে সর্বজামানে মারহাবা। অন্দ্র চঙ্কার মনে তুমি সাথীরা হাজারো দোনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তবু আর জীবন মারহাবা। আল্লাহ নগরে বন্দরে গুরি পাইতে হেবে তোর জমানা, নগরে বন্দরে গুরি পাইতে হেবে তোর জমানা। এ তাহিরের গিরা, এ তাহিরি ভাসে নয়ন জয় হলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহু আকবার গণ, আর জোরে গণ আল্লাহু আকবার। একটু জিকির করছি, কষ্ট হইছে আপনাদের? জিকির করছি কার? আর জোরে জিকির করছি কার? ওরে পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন। পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মন রে, বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না মনরে। কথা কি সত্য না মিথ্যা? আরে মনরে, বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না মনরে। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী নবী নূরে তোল। পাগল মন, একবার বাবুলি না রে তোর হইব রে মর। মরবার আগে নামাজ দরকার আসেনি, বাজান রোজার দরকার আসেনি, মা বাবার খেদমত দরকার আসেনি। পাউডার দিয়ে কয়ে যায় একটা কথা, সুদ খায়েন না। এই সুদের কারণে গরিব আরো গরিব হইতাছে।
নগদ না বাকি? বাকি হইতো না, নগদ টগদ দিয়ে একটু পাই কিনা। হ্যাঁ, দোয়া না কইরা কেডা কেডা যাইবেন গে হাত তোলেন। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? যে এই মুহূর্তে ফিলিস্তিনিদের তারাবি আছে, সেহেরি নাই, এক কঠিন অবস্থা চলতেছে। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি, ঠিক কিনা? জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসা। জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। বদলা নিব এবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। হাত তুলে বলো ঠিক কিনা? ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ যেন গায়েবী সাহায্য দান করে, বলেন আমিন। আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীকে ধ্বংস করে দাও। আল্লাহ তোমার ঘর মসজিদ আকসাকে রক্ষা করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আয় রাব্বুল আলামিন, তোমার সেই দরবারে আমি গুনাহগার দুটো হাত বাড়াইলাম, মেঘের বাণী করে এই পাক দেওরা উত্তর বাড়া। আল্লাহ এই মানুষগুলো যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে যারা এই মাহফিলটা সাজাইছে, এই বৈরী আবহাওয়ার ভিতরে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। যে বৃষ্টি শুরু হয়েছিল, এখনো যদি বৃষ্টি থাকে, আমরা মাহফিলটা করতে পারতাম না।
করতে পারতাম না।
আল্লাহ তুমি আমাদেরকে একটু বৃষ্টি দিয়ে পরীক্ষা করছো, আমরা মাঠে থাকি নাকি হাল ছেড়া দিই।
বৃষ্টি দিয়ে আমরা মাঠে থাকি নাকি হাল ছেড়ে দিই, তুমি দেখো আমরা তোমার পরীক্ষার প্রেম সাগরে লাভ
তুমি কুদরতি নজর দিয়ে তাকায়া দেখো, আমরা তোমার পরীক্ষার প্রেম সাগরে লাভ দিয়া বসে আছি। যত জ্বালাও জ্বলবো, যত পুরাও পূর্ব, ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দিও আল্লাহ। আজকের সভাপতি যিনি মক্কা থেকে মদিনা থেকে এসেছেন, আমার কাছে কানের কাছে মুখটা লাগায় হুজুর এত সুন্দর,
আজকের সভাপতি মক্কা থেকে মদিনা থেকে এসেছে, আমার কাছে মুখটা লাগে এত সুন্দর,
আমি আসতাম মন চাইছে না।
আমি আসতাম চাইছে না।
আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ, আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আল্লাহ বারবার মদিনা যাওয়ার তৌফিক দাও। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দাও। আল্লাহ আপনার নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, মা বাবার খেদমতের পাগল বানায়া দাও, মুর্শিদ কেবলার পাগল বানায়া দাও। ও আল্লাহ তোমার কাছে আখিরি ফরিয়াদ করি, এই হিলফুল ফুজুল সংগঠনের পোলাপানগুলো অনেক কষ্ট করেছে, আল্লাহ এদেরকে হুসাইনি সৈনিক বানায়া দাও। আল্লাহ আমাদের মুর্দা কলব জিন্দা বানায়া দাও। আল্লাহ আমিও গুনাহগার অসুস্থ, আল্লাহ আপনি এমন ভাবে যারা অসুস্থ আছে প্রত্যেককে আপনি শেফা দান করে দেন। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে মাইরো না, যেই দিন মরণ দিবা তুমি জুমার দিন মরণ দিও। আল্লাহ এখানে আমরা যারা হাত বানাইছি এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায় রাখিও। আমরা আব্বাই আম্মার গুনাহ মাফ হইছে নি, আমরা দাদা দাদির গুনাহ মাফ হইছে। হয়ে লাই বড় পাতার গরম জলে শেষ গোসল আমায় করাই দিবে গো। চারজনে চার গান লইয়া চারজন লইয়া নামাই দিব আপন বসত বাড়ি হো এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়ায় দিছে। আল্লাহ আমরার মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দাও, স্বামীর খেদমতকার বানায় দাও, পর্দা নসীন বানায় দাও। এই রমজানের ওসিলায় এই পাক দ্বারা গুরুস্থানে আযাব মাফ করে দাও। আমরার জন্য মায়া লাগেনি ও এলাহি, আমরা দাদা দাদির গুনাহ মাফ করছনি। আল্লাহ আমার ভাই চেয়ারম্যান ভাই জাকির ভাই অনেক কষ্ট করে বসে আছে। আল্লাহ মেহেরবানি করে তার বারবার সমাজের কল্যাণে কবুল করে নাও। আল্লাহ আমি গুনাহগারকে বিপদ আপদ থেকে হেফাজতে রাখো। আল্লাহ মেহেরবানি করে আমরা সবার প্রবাসী ভাইদেরকে জান মাল তুমি আমানতে রাখো। এই প্রবাসী ভাইদেরকে মাঝে মাঝে মা বাবার কোলে ফিরাইয়া দিও, রুজি রোজগারে বরকত দিয়া দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা। আল্লাহ আমার এক স্নেহাস্পদ গোলাম হাক্কানি নেই, আল্লাহ তার ছেলেটা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তার পূর্ণ শেফা দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে আজ একটা ছেলে পা ভাঙ্গা ফেলাইছে, আল্লাহ তার পূর্ণ সেবা করে দেন। আল্লাহ দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত, আপনার কি মায়া লাগে। আল্লাহ মাহফিল মাইকে তিনটা ইউনিট লয়ে গেছে গা। আল্লাহ যারা নিয়ে গেছে এদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও। আল্লাহ আমরা মুর্দা কলবটারে জিন্দা বানায় দাও। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।